হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা ac দিয়ে শুরু করলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্টসে জানিও। তো এটা আমাদের একটা বেডরুমের ac, আর এই গরমে আমাদের যে আরও একটা বেডরুম সেটাতেও আমরা ac নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে। তো দুটো ঘরে ac লাগে লোকজন এলে, তো সেই জন্য আর একটা ঘরেও নিয়ে নিয়েছি। আমাদের আগের এসিটাও ভোল্টাসের, আর এইবারও আমরা আর একটা ভোল্টাসের ac নিয়ে নিয়েছি। এবারও ভোল্টাসেরই নিলাম, কারণ যেহেতু আমরা voltas ইউজ করছি, আমি ভেবেছিলাম প্রথমে যে ক্যারিয়ার বা এলজি বা প্যানাসোনিকে নেব, বাট যখন আমরা গ্রেট ইস্টার্নে কিনতে গেলাম, লোকটা বলল যেহেতু আপনার voltas ইউজ করছেন, তাহলে যখন ফিডব্যাক ভালো, তাহলে কেন অন্য কোনো কোম্পানিতে সুইচ করবেন, আপনারা ভোল্টাসই নিতে পারেন, ভোল্টাসের মার্কেট ডিম্যান্ড খুব ভালো। তো আর এটা লেখাও আছে India's number 1 AC brand. এটার সাথে 100% কপারের যে একটা পাইপ হয়, সেই 10 ফুটের পাইপটা দিচ্ছে। 100% কপারের যে 10 ফুটের পাইপটা, ওটা 100% কপারের দিচ্ছে। আর একটা আউটডোর মেশিনের যে ফিটিংসের যে স্ট্যান্ড, সেটাও এর সাথে দিয়েছে। এটা আমরা গ্রেট ইস্টার্ন থেকে নিয়েছি। আর যেহেতু আমরা অলরেডি একটা voltas ইউজ করছি, আমার বাপের বাড়িরও দুটো ac ভোল্টাসের, তো ভোল্টাসের ফিডব্যাক is very good. যেহেতু এটা আমার ইন্ডিয়ারই কোম্পানি, দেশের কোম্পানি, তো আমি এটার সাথেই যেতে চাইলাম। আর সত্যি খুব ভালো, আমার কোনো প্রবলেম নেই এসিতে। তো আবার আমি এর জন্য ভোল্টাসই নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড যেহেতু গরম পড়েছে, আমার আগের এসিটা ছিল 3 স্টার, আর এইবারের যে এসিটা, এটা আমি এবার 5 স্টারেই নিয়েছি। 5 স্টারের ac আছে এটা। তো এটাতে কারেন্ট কনজিউমশানটা কম হবে। তো আর 5 star ac তো এখন সবই 5 স্টারই নেয় সবাই। তো আগের এসিটা আমার মোটামুটি 16-17 সালে নেওয়া ছিল। এই যে এই ঘরটার মধ্যে আমি এসিটা লাগাবো, আর আমার মিস্ত্রিও চলে এসেছে ac লাগানোর জন্য। এই যে আমার একটা পুরোনো বেড কভার বেডের ওপর পেতে দিয়েছি, যেহেতু ওরা খাটে উঠেই সমস্ত কাজকর্মগুলো করবে, তো সেই জন্য এরা সমস্ত পাইপ টাইপ নিয়ে চলে এসেছে। এই যে আনবক্সিং করছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এই যে আনবক্সিং হচ্ছে এসিটা। বাড়িতে কোনো নতুন জিনিস যখন কেনা হয় তখন কিন্তু খুব ভালো লাগে, খুব মজা লাগে। যতই ac থাকুক না কেন, আবার যেহেতু নতুন একটা জিনিস এসছে, তো সেই জন্য খুবই আনন্দ হয়। এই যে এইটা হচ্ছে ইনডোর মেশিনটা, আর ওইটার মধ্যে আছে আউটডোর মেশিনটা।
তো ওরা মোটামুটি এসেছিলো সকালবেলা 10:30টার দিকে, অনেক টাইম লেগেছে ইনস্টল করতে। এই যে আস্তে আস্তে সমস্তটা ওরা আনপ্যাক করছে, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর ওই যে পিঙ্ক, এই যে পিঙ্কটার মধ্যে আছে 10 ফুটের যে কপার পাইপটা, সেইটা তো আমাদের 10 ফুটের বেশি লেগেছে, এতে হয়নি। যেহেতু আমাদের আউটডোরের মেশিনটা ছাদে ইনস্টল হয়েছে এবং তারপরে যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি, তারপরে আর একটা ফ্লোর, তারপরে আমাদের ফ্লোর, তো সেই জন্য 10 ফুটে তো হয়নি, আরও নিতে হয়েছে এর সাথে। আর এই যে মেশিনটা, ইনডোর মেশিনটা এখানে সেট করছে, আমার ছেলের তো খুবই আনন্দ হচ্ছিল, যেহেতু আগের মেশিনটা যখন নেওয়া হয়েছিল তখন ও হয়নি, তো ওর ac installation এটা ফার্স্ট দেখছে, কিভাবে ac ইনস্টল করা হয় এটাও ফার্স্ট দেখছে। ওর কাছে খুব এক্সাইটমেন্ট ছিল ওর আর কি এই ব্যাপারটা নিয়ে। এই যে মোটামুটি ওরা অ্যাঙ্গেলগুলো সেট করে দিয়েছে, আর ওপরে এবার অ্যাঙ্গেলটা সেট করবে যে পাতটার মধ্যে এসিটা বসায়, তো ওটা সেট করা হয়ে গেলেই এই ইনডোর মেশিনটা কিন্তু এখানে সেট হয়ে যাবে। আর হাজারো ব্যস্ততার মধ্যে এই জিনিসগুলো মানে আরও কাজ বাড়িয়ে দেয় আর কি। তো যেহেতু অনেক কাজ বেড়ে গেছে আর একা হাতে পেরেও উঠছিলাম না, তাও একটু একটু ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্যে। আর এই যে মোটামুটি এসিটা মাথায় নিয়ে নিয়েছে, আস্তে আস্তে পাইপটা ওখান দিয়ে করে তারপরে ইনস্টল করে দেবে। আমার তো খুব মজা হচ্ছিলো যে আরও একটা নতুন ac আমাদের ঘরে সেট হলো, আমাদের আর একটা নতুন অতিথি বলতে পারি। যেহেতু আমি জিনিসপত্র খুব ভালোবাসি, যত জিনিসগুলো ব্যবহার করা হয় না, জিনিসগুলোর প্রতি মায়া যেন তত বেশি বেড়ে যায়। আর আমার ছেলে তো পারলে ওদের সাথে হাতে হাতে কাজ শুরু করে দেয়। ওর মানে এই সব মেশিনারি জিনিস দেখতে বা কী করে সেগুলো ইনস্টল হচ্ছে, যে কোনো ছেলেদেরই আমার মনে হয় এই জিনিসগুলোর প্রতি একটু বেশি আগ্রহ থাকে, ইঞ্জিনিয়ারিং ব্যাপার স্যাপারগুলোর প্রতি, কীভাবে পাইপ নিচ্ছে, কীভাবে সেট হচ্ছে, কীভাবে মেশিন ঝোলাচ্ছে, কীভাবে কী হচ্ছে, সমস্তটা ওরা একদম ব্রেনে ইনপুট করে নেয়। আমার ছেলে তো আবার পরে এগুলো মানে এগুলোকেই নকল করে খেলা শুরু করে দেবে ঘরের মধ্যে। আর এই যে এরপরে হয়ে গেছে ওই দিকটা এসিটা ইনস্টল হয়ে গেছে। বাইরের মেশিনটাও তোমাদের একটুখানি দেখালাম, ওই অ্যাঙ্গেলগুলো সেট করে বাইরের মেশিনটা ইনস্টল করেছে। আর সমস্তটা হয়ে যাওয়ার পর এই যে এসিটা অন করেছে, খুব মজা হচ্ছে, আমার ছেলেরও মজা হচ্ছে, স্বাভাবিক। তোমাদেরও নিশ্চয়ই বাড়িতে নতুন জিনিস এলে খুবই মজা হয়, ও আমারও সেটাই হচ্ছে, খুব মজা হচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে তোমরা সবাই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব।